আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে বেগুন দিয়ে যে আগের দিন মাছ দেখাচ্ছিলাম, তো অনেক রকমের মাছ আছে, তাই দিয়ে রান্না করছি। আজকে ভিডিওটা সেভাবে করতে পারিনি, জাস্ট যা রান্না করছি তাই দেখাচ্ছি। এখানে বেগুনটা হয়ে গেছে, বেগুনটা অনেক মজা হয়েছে খেতে। এখানে পুঁটি মাছ ভাজি করছি, পেঁয়াজ, কাঁচা ঝাল, আদা রসুন বাটা, জিরার গুঁড়া, হলুদ লবণ দিয়ে মাছটা ভাজি করে নেব। একটা আপু কমেন্ট করছিল আমার পুঁটি মাছ খুব প্রিয়, তো আপু আমাদের বাসায় চলে আসেন পুঁটি মাছ খেতে। তো একটু মাছগুলো দিয়ে দিয়েছি, অনেক মজা লাগছে খেতে। আসলে পুকুরের মাছ তো, মাছ ভাজিটা হয়ে গেছে, মাছটা হালকা হালকা নরম থাকবে। এখানে ঝিঙে রান্না হবে কাঁঠালের বিচি দিয়ে, আলু দিয়ে আর ছোট ছোট মাছ দিয়ে। তো ঝিঙেটা চাপিয়ে দিয়েছি, ঝিঙেটা খেতেও অনেক মজা হয়েছে। তো কষানো হয়ে গেছে, পানি বেরিয়েছে ঝিঙে থেকে খুবই, তো ঝিঙেটা হয়ে গেছে। এখানে শাক ভাজি করছি, কলমি শাক ভাজি। এখানে আম ডিম এটা তো প্রতিদিনই থাকে আমার ভাবির জন্য। এখানে দয়া কলা, এই তো সিমাই ভাজছি, বাদাম ভাজছি, তাই একটু দেখিয়ে দিলাম। তো কেমন লাগছে সবাই জানাবেন। আসসালামু আলাইকুম।